আসসালামু আলাইকুম, শুভ সকাল। দেখুন সূর্য, আমাদের গ্রামের প্রকৃতি। দেখুন আমার শাশুড়ি মা হেঁটে হেঁটে যাচ্ছে একটা পলিথিন দিয়ে, পলিথিনে কি নিয়েছি সেটা দেখাবো। আর গ্রামের রাস্তা দেখুন অনেক সুন্দর। দেখুন আমার শাশুড়ি মা শাক তুলছে, কচুর শাক। আমাদের রাস্তার পাশে কচুর শাক হয়, আমাদেরকে কিনে খাওয়া লাগে না, কোনো ভেজাল মুক্ত শাক। আমাদের এদিকে ধান কেটে ফেলে থুয়েছে মাঠে, এগুলো শুকালে আটি করে ঘরে তুলবে। তাদের শীতের পিঠা খাবে সবাই এ ধান দিয়ে। আমাদের এদিকে গ্রামে দেখুন সবাই সকাল সকাল মাঠে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে চলে আসছে। দেখুন সূর্যটা কত দূর, একটা ঘুঘু এখানে অসুস্থ হয়ে পড়ে আছে এই জায়গাতে। আমাদের গ্রামে অনেক সুন্দর সুন্দর মিল কারখানা আছে, যদি আপনারা দেখতে চান তা আমাকে। আমার শাশুড়িমা পলিথিনে শাক নিয়ে আসছে, সেটা আপনাকে ঢেলে দেখাবো। দেখুন আমার শাশুড়ি মা পলিথিনে করে কত কি তুলে নিয়ে এসছে, মিষ্টি কুমড়ার ফুল তুলে নিয়ে এসছে, সেটা ভিডিও করা হয়নি। কচুর লতি আর কচু শাক তুলে নিয়ে এসছে, সকালবেলা পুষ্টিকর খাবার। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।